কিংবদন্তি তবলাবাদক প্রয়াত জাকির হোসেনকে শ্রদ্ধা জানাতে তবলা লহরার আয়োজন ডুয়ার্স উৎসবের শিশু কিশোর মঞ্চে। আজ মঙ্গলবার ডুয়ার্স উৎসবের ষষ্ঠ দিন। প্রয়াত জাকির হোসেনের প্রতি শ্রদ্ধা নিবেদনে এক বিশেষ তবলা লহরার আয়োজন হলো। সেখানে অংশ নিলেন তেরো জন তবলা শিক্ষার্থী। এছাড়াও পাঁচজন তবলা শিক্ষককেও জাকির হোসেনকে শ্রদ্ধা জ্ঞাপন করতে মঞ্চে তবলা বাজাতে দেখা যায়। অসাধারণ এই অনুষ্ঠান দেখতে ডুয়ার্স উৎসবের শিশু কিশোর মঞ্চে উপচে পড়ে ভিড়। উল্লেখ্য, পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, গ্র্যামি সহ বহু পুরস্কার জিতেছেন ওস্তাদ জাকির হোসেন। বিশ্ব ডুয়ার্স উৎসবের শিশু কিশোর মঞ্চে প্রয়াত জাকির হোসেনকে শ্রদ্ধা জ্ঞাপন প্রসঙ্গে যুগ্ম আহ্বায়ক উৎসেন্দু তালুকদার বলেন, আমরা আজকে সারাদিন ব্যাপী জাকির হোসেনের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য এই দিনটি রেখেছি। সকালে শিক্ষার্থী এবং শিক্ষকদের বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন, পুষ্পার্ঘ্য অর্পণ, নীরবতা পালন করে সারাদিন ব্যাপী তবলার নানা অনুষ্ঠান আয়োজিত হবে।
One two three four, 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 one two change.
কিংবদন্তি তবলাবাদক, তার প্রয়াণে আমরা শোকাহত, ব্যথাতুর। আমরা ডেডিকেটেডলি আজকে এই দিনটি পালন করছি। প্রথমে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি, তারপর তবলা বাদনের মধ্য দিয়ে খুদে যারা তবলচি রয়েছে তারা শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছে এবং এখন যেটা হচ্ছে সেটা বেহালা এবং তবলা দুটো মিলিয়ে সমন্বয়ে আমরা শ্রদ্ধাঞ্জলি পালন করছি। এরপরেই শুরু হবে প্রতিযোগিতামূলক তবলা লহরা। আজ সারাদিন ডেডিকেটেডলি জাকির হোসেনের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়েই সমস্ত অনুষ্ঠান আমরা রেখেছি।
শিক্ষকরা দেখা গেছে মঞ্চে তবলা বাজাচ্ছে।
হ্যাঁ, ওটা যেহেতু একটা স্পেশাল ইভেন্ট আমরা এবার চালু করেছি, ইন্টারেস্ট গ্রো করার জন্যই আমরা যারা শিক্ষক রয়েছে তবলায় তাদেরকে এক দুই মিনিট একটু সুযোগ আমরা দিয়েছি।
আপনার নাম?
আমি উৎসেন্দু তালুকদার এবং আমার সাথে রয়েছে জয়িতা শীল, আমরা যুগ্ম আহ্বায়ক এই শিশু কিশোর মঞ্চ।
আমরা ডুয়ার্সের শিশু কিশোর মঞ্চের কমিটির কাছে খুব ধন্যবাদ ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। প্রথমত আমরা এই প্রোগ্রাম করার সময় একদিকে মনে দুঃখ ছিল যখন আমরা উস্তাদ জাকির হোসেনজিকে কিছুদিন আগেই হারিয়েছি, এবং তার সাথে সাথে আমরা খুবই খুশি এই প্রোগ্রামটা করতে পেরে, আজকে প্রোগ্রামটাতে থাকতে পেরে খুবই ভালো লাগছে। তো তার বাজানো আগের যে তালবাণী বা তিনি যেগুলো প্রোগ্রাম করেছেন সেগুলো আমরা সবসময় শুনছি, তার থেকেই আমরা শিখছি।
নাম তোমার?
প্রীতম বিশ্বাস।
আজকের আয়োজনে তো আমরা আপ্লুত, একদিকে দুঃখিত, একদিকে আপ্লুত। আমরা জাকির হোসেনের প্রয়াণে আজকে যে তাকে শ্রদ্ধাঞ্জলি বা শ্রদ্ধা জ্ঞাপনের একটা অনুষ্ঠান ডুয়ার্স উৎসব শিশু কিশোর মঞ্চ করেছে।
লিখে দেওয়া আছে, সেটার অনুকরণেই তোমরা আসবে। তো বিচারকদের অনুরোধ করব তাদের আসন অলঙ্কৃত করবার জন্য।
আমরা সত্যিই খুবই খুশি আর খুবই দুঃখ হচ্ছে যখন ফটোতে আমরা ফুলের ফুল দিয়ে ওনাকে পায়ে আমরা যখন শ্রদ্ধা নিবেদন করলাম, মনে ভীষণ কষ্ট হচ্ছিল। আমরা এমন একটা লোককে হারালাম।
বিচারকের পদ অলঙ্কৃত করছেন শ্রী সমীর কুমার
প্রতিনিয়ত প্রতিদিন প্রতিদিন উনি উনি যখন স্টেজে উঠবে তখনও জানে না উনি কী বাজাবে, এরকম উনি বলতেন। মানে অন the stage হঠাৎ করে হঠাৎ করে এমন ক্রিয়েশন, এই জিনিস আর আমরা শুনতে পারবো না।
দেব মহাশয়, রয়েছেন
আমরা মানে এই জিনিস ওনার এই পারফরমেন্স আমরা হয়তো দেখতে পারবো না, শুনতে পারবো না।
কনক রায়, রয়েছেন কৌশিক রঞ্জন
যা কিছু করে গেছেন সেখান থেকেই আমাদের শোনা, সেখান থেকে আমাদের দেখা হবে।
কৌশিক রঞ্জন দে। তারা বিচারকের আসন অলঙ্কৃত করছেন।
আর যা দিয়ে গেছে আমরা এই জন্মে কেন সাত জন্মে হয়তো আমরা করতে পারবো না। এই আমার নাম শ্রী খোকন দত্ত।
আপনার নাম স্যার?
এই যে প্রয়াসটা যেটা আমরা আমাদের বিশ্ব ডুয়ার্স উৎসবের ছোটো শিশু শিশুদের মঞ্চে আমরা দেখতে পেলাম, এটা একটা অভিনব উদ্যোগ। তো সেখানে এই ছোটদের তবলা লহরার বিষয়টা রাখার জন্য আমি অত্যন্ত গর্বিত নিজেকে মনে করি, আর খুবই আনন্দিত আমি এখানে আসতে পেরে। এবং ছোটো ছোটো শিশু কিশোররা এখানে এসে তারা পারফর্ম করছে, তাদের কলাকুশলের তারা সবার সামনে তুলে ধরছে, তো এটা সত্যি খুব প্রশংসার যোগ্য আর কি।
কি নাম তোমার?
আমার নাম জয়দেব দাস।
সবার প্রথমে ডুয়ার্স উৎসব কমিটিকে, তার সাথে সাথে শিশু মঞ্চের যে কর্ণধার আছে উৎসেন্দু তালুকদার এবং জয়িতা শীল, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখন যা এই সমাজের ছেলেমেয়েদের যা অবস্থা, সারাদিন সবাই মোবাইল নিয়ে আকৃষ্ট, সেখানে যদি এই সংস্কৃতিগুলো তুলে ধরে আমাদের যে হিন্দুস্তান ক্লাসিক্যাল শাস্ত্রীয় খুবই অসাধারণ ভালো লাগে। ছেলেপেলেরা বাজালে পারে, ওদের যথেষ্ট এখন কনসাস ব্রেনও ভালো। তবে চেষ্টা করে যাচ্ছি, আমারও অনেক স্টুডেন্ট আছে, চেষ্টা করে যাচ্ছি। আর আমিও চাই এরকম আস্তে আস্তে ছেলেমেয়েরা আগ্রহী হোক, তুলুক, এরকম গুরুজি ওস্তাদজির কাছে আমি তার শ্রদ্ধা যাপন করুক। আমিও সাবিক হাজির স্টুডেন্ট, এমনকি অনেক আগের থেকে আনন্দবাজির কাছেও শিখেছি। তো আমি চাই এখন বাজনা ছেলেপেলেরা এই লাইনটাতে এসে অন্তত নিজের মাইন্ডটাকে ভালো করুক, পড়াশোনার সাথে সাথে এগুলো শিখুক, তাতে অন্যদিকে মাইন্ডটা ডাইভার্ট হবে না। সবাইকে চাই এইটুকু আমি মেসেজ দিতে চাই যে আসো, শেখো যে কোনো সংস্কৃতি, আমাদের হিন্দুস্তানি শাস্ত্রীয় যা যা ইনস্ট্রুমেন্ট আছে, তোমার যেটা ভালো লাগে, সেটা গান হতে পারে, নাচ হতে পারে, ইনস্ট্রিং হতে পারে, ডান্স হতে পারে।
আপনার নাম স্যার?
আমার নাম সুজিত সরকার, আমি একজন তবলা বাদক।
লাগলো তোমার এখানে বাজিয়ে?
ভালোই লাগলো।
আচ্ছা, আহ, কতদিন থেকে তুমি তবলা শেখো?
এই আগের বছরই ভর্তি হয়েছিলাম।
না, এক বছর হলো। আচ্ছা, আজকে শিশু মঞ্চে বাজালে, আহ, সকলে মিলে একসঙ্গে বাজালে কেমন অনুভূতি, কেমন লাগলো?
ভালোই লাগলো।
কি নাম তোমার?
শাশ্বত চক্রবর্তী।
তোমার কেমন লাগলো আজকে এখানে বাজিয়ে?
অভিরূপ সরকার। আজকে অনেক ভালো লাগলো।
হ্যাঁ।
দারুণ দারুণ।
ধন্যবাদ।
Who was deeply respected for his humanity and encourage- encouragement of fellow musicians. Shocked, deeply saddened, and devastated by the passing of legend Ustad Zakir Hussain, one of the greatest musicians and personalities India has ever produced. Along with being the best himself, Zakirji was known for his immense humanity, approachable nature, and for being responsible for the careers of numerous musicians who are now forced to reckon with themselves.